ঠিক আছে, রিয়া হচ্ছে আপনার ডাকনাম, রিয়া।
হ্যাঁ হ্যাঁ, ডাকনাম রিয়া।
ঠিক আছে, শুরু করেন আপনি যেখান থেকে বলতে চান।
ছোটবেলা বলতে বাবার আমি খুব আদরের একটা মেয়ে ছিলাম।
কি করতো আপনার বাবা?
আমার বাবা ছিল ফটোগ্রাফার।
আচ্ছা,
ফটোগ্রাফার ছিল। এই যে কি বলে আপনার এই স্টুডিয়াম আছে না আমাদের মিরপুর 2 নাম্বার, এখানে আব্বুর ই ছিল, দোকান ছিল, স্টুডিও ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের পুরান ঢাকার আমাদের যে পিলখানা যেটা বলে বিডিআর 1 নাম্বার গেট, ওইখানেও আমার আব্বুর দোকান ছিল।
হ্যাঁ, আচ্ছা।
তো আমার আব্বু মারা গেছে 2002-এ। তো আব্বু যখন মারা গেছে, মারা যাওয়ার পর থেকে এটা বোঝাই যায়, মানে কি বলবো, একটা বাবা থাকে সংসারের সবচাইতে কর্ম, মানে একটা ছায়া।
কয় ভাই বোন ছিলেন আপনারা?
আমরা 2 ভাই 2 বোন।
আপনি বড় সবার?
না, আমি টুইন, আমি আর আমার ছোট ভাই হচ্ছে টুইন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এক ভাই এক বোন হচ্ছে টুইন, যমজ যেটাকে বলি আমরা।
টুইন টুইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যমজ। হ্যাঁ হ্যাঁ।
জি বলেন।
আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন আমি আসছিলাম মিরপুরে বেড়ানোর জন্য আমার বোনের বাসায়।
জি, আচ্ছা,
বোনের বাসায় বেড়াতে আসছিলাম। তো ওর সাথে আবার শাহআলী প্লাজা মার্কেটে আমি যাই, আমার বড় বোনের সাথে।
বড় বোনের সাথে।
হ্যাঁ, বড় বোনের সাথে মার্কেটে যাই। তখন আমার হাজবেন্ড, যার সাথে মানে আমি এখন সংসার করতেছিলাম এতটা বছর, তার সাথে আমার একটা ইয়েতেই দেখা হয়, শপিংয়ে দেখা হয়।
হুম
তো ওই বসা ছিল। তো আমার বোনের সাথে আমি যখন ওই যে কসমেটিক এগুলো কিনতেছিলাম তখন ও আমাকে ফলো করে আর কি।
হুম
তো তখন বয়সটা তো অনেক কম, ঠিক আছে।
হুম হুম,
তো ওই সময় একটা মানুষের কি প্রথম প্রথমের একটা চাওয়া, মানে চাউনি অন্যরকম থাকে ওই বয়সটার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কে আপনাকে ফলো করতেছিল?
আচ্ছা আচ্ছা। দোকানে মানে ওই যে দোকানে আমি আমার বোনের সাথে যখন ওই যে কেনাকাটা করতেছিলাম না, ওইখানে বসা ছিল ছেলেটা।
হুম, কেউ একজন আপনাকে ফলো করতেছিল, যেটা আপনি পরবর্তীতে গিয়ে জেনেছেন।
হ্যাঁ হ্যাঁ, ফলো করতেছিল। এটা আমি মানে ও আমার সাথে একটুখানি কথা কাটাকাটিও করে।
জি, বুঝতে পেরেছি। আচ্ছা,
যেমন আমি পারফিউম ই করতেছিলাম যখন, আমার বোনের সাথে কিনতেছিলাম যখন, তখন আমাকে বলতেছে যে আপনি কিভাবে জানেন এই পারফিউমটা?
হুম।
ও আর কি মানে আমার সাথে একটা কথা বলার জন্য মানে ইস্যু তৈরি, মানে ই করতেছে, মানে কিভাবে কথা বলা যায়।